আসসালামু আলাইকুম দর্শক, অনলাইন পোর্টালের ইত্তেফাক পত্রিকার একটি খবর, কোনোভাবেই পিআর পদ্ধতি চায় না বিএনপি, সালাউদ্দিন। বিএনপি কোনোভাবেই সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নির্বাচন চায় না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার পনেরো জুলাই ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমদ বলেন, আজ ঐক্যমত্য কমিশনে তিনটি বিষয় ছিল, তার মধ্যে দুইটি নিয়ে আলোচনা হয়েছে। প্রথমটি হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে কিভাবে নির্বাচন হবে সে বিষয়ে বিভিন্ন রকমের মতামত থাকার কারণে ঐক্যমত্য পৌঁছায়নি। তবে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সৃষ্টির ক্ষেত্রে মোটামুটি অধিকাংশ রাজনৈতিক দল একমত, কিন্তু তার গঠন প্রক্রিয়া কি হবে এ বিষয়ে ব্যাপক বিতর্ক আছে। তিনি বলেন, আমরা আমাদের আগের জায়গায় রয়েছি। একত্রিশ দফার ভিত্তিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের জন্য প্রস্তাব করেছিলাম, যেখানে দেশের বিভিন্ন সেক্টরে বিশিষ্টজন এবং সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিফলন থাকবে। বিএনপি মনে করে সেই উচ্চকক্ষ হবে একশো আসন বিশিষ্ট। তিনি বলেন, ব্যাপক আলাপ আলোচনার পর অনেক দলই ঐক্যমত আসেনি। এমন কিছু দল দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজনীয়তা আছে বলে মনেও করেন না বলে জানান বিএনপির এই নেতা। সংবিধান সংশোধনী সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, বিদ্যমান বিধানে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংশোধন হয়। আমরা সংবিধানের প্রস্তাবনা আট, আটচল্লিশ, একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের পাশাপাশি তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংক্রান্ত অনুচ্ছেদে সংসদে পাশ হওয়ার পরই গণভোটের মাধ্যমে পাশ করার প্রস্তাব করেছি, সেটি গৃহীত হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।